নমস্কার, আমি তনুশ্রী, TANUSREE BHATTACHARYA, বেঁচে থাকা বাঁচিয়ে রাখা আমার চ্যানেল। আমি লাইভে আসতে পারছি না, কিন্তু আজকে একটা ভিডিও আমি করব, মনে হয়েছে ভীষণ প্রাসঙ্গিক এই কথাটা নিয়ে বলার। সেটা হচ্ছে এই আনন্দবাজার অনলাইনে মমতা শঙ্কর, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, অভিনেত্রী মমতা শঙ্করের একটি ইন্টারভিউ, যে ইন্টারভিউটিকে ঘিরে প্রচণ্ড বিতর্ক দেখা দিয়েছে। তিনি শাড়ি পরা নিয়ে কথা বলেছেন যে তার মনে হয়েছে আজকাল শাড়ির আঁচলটাকে প্রপারলি অধিকাংশ মেয়েরা প্লেস করছে না, বা শাড়িটাকে শাড়ির মতো করে পরছেন না। তারা তিনি বলেছেন যে ল্যাম্পপোস্টের নিচে যে মেয়েরা দাঁড়ায় বা দাঁড়াতেন বা দাঁড়াচ্ছেন, তারা তাদের প্রফেশনের জন্য করছেন, কিন্তু এখনকার যারা এইভাবে শাড়ি পরছেন তাদের তো কোনো কারণ নেই, অপ্রয়োজনীয়ভাবে শাড়ি পরা। তো এটা নিয়ে মানে অভিনেত্রা অভিনেতা অভিনেত অভিনয় জগতে অভিনেত্রীদের মধ্যে একটা মানে পক্ষে বিপক্ষে শিবির তৈরি হয়েছে। তো আমি চাইবো যে আমাদের ইউটিউবেও সমর্থনটা কিভাবে আসে। আমার মতে মমতা শঙ্কর ঠিক কথা বলেছেন। কেন অভিনয়, তিনি কিন্তু কোনো অভিনেত্রীকে মেনশন করেননি, কেননা যারা যে অভিনয় করছেন, যে চরিত্রে অভিনয় করছেন, সেই চরিত্র অনুযায়ী তাদের পোশাক পরতে হচ্ছে। কিন্তু আমরা যারা শাড়িটাকে পরি আমাদের শালীনতা বজায় রাখার জন্য, আমাদের ভারতীয়দের একান্ত নিজস্ব পোশাক, ভারতীয় নারীদের ভূষণ হচ্ছে শাড়ি, সেই শাড়িটাকে প্রপারলি প্লেস করতে হবে। আমি শাড়ি পরছি, আমার এখান থেকে শরীর দেখা যাচ্ছে, আমার এপাশ থেকে শরীর দেখা যাচ্ছে, আমার পিছন থেকে শরীর দেখা যাচ্ছে, তাহলে সেই শাড়িটা না পরাটাই বাঞ্ছনীয়। তার বদলে আমি অন্যান্য কিছু ওয়েস্টার্ন পোশাক যেখানে অনেকটা খোলামেলা আমি পরতেই পারি। শাড়ি শব্দটা তো শাটিকা থেকে এসেছে, এটা সংস্কৃত শব্দ। এবং আপনারা যদি মনে বলেন শাড়ি কিন্তু আজকে না, শাড়ি কিন্তু বহু বছরের পুরনো একটি পোশাক। এবং শাড়ি সব থেকে যেটা বিষয় হচ্ছে, এটা একটা বয়ন শিল্প, যেটা সুতোর সঙ্গে সুতোর ভালোবাসায় তৈরি হয়, বুনে ওঠে, সেটা আমরা মেয়েরা পোশাকে ব্যবহার করে থাকি। শাড়ির পরিধান ভঙ্গি বদলেছে। আমি বলেইছিলাম যে আপনাদেরকে যে ঠাকুরবাড়ির জ্ঞানদা দেবী, জ্ঞানদা দেবী হচ্ছেন ঠাকুরবাড়ির মহর্ষি দেবেন্দ্রনাথের দ্বিতীয় পুত্র, মধ্যম পুত্র, সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। তিনি এই শাড়ি পরার এটি পার্সিয়ান স্টাইলটাকে আমাদের বাঙালি স্টাইলে নিয়ে চলে এসেছিলেন। এবং এইটা জ্যাকেট যেটা আমরা পরে থাকি, ব্লাউজ যেটা আমরা পরি, সেটা জ্যাকেট হিসেবে তিনি কিন্তু এনেছিলেন। বা এই যে আমরা শাড়ির ভেতরে ইনার গার্মেন্টস পরি, ইনার ওয়্যার পরি, এটাও কিন্তু তার হাত ধরেই আমরা পেয়েছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে শাড়ি আমাদের শালীনতা বজায় রাখার একটা পোশাক। এটি নিয়ে এই যে নতুন বিতর্ক তৈরি হয়েছে মমতা শঙ্করের বক্তব্য, আমি তার সঙ্গে সহমত পোষণ করি। আমি জানি না আপনারা কারা কারা সহমত পোষণ করবেন।
বা বিপক্ষে বলবেন। বিপক্ষে বললে যুক্তি নিশ্চয়ই থাকবে। অনেকেই বলছেন তিনি কেন ওপাড়ার মেয়েদের কথা বলেছেন, তিনি কিন্তু সম্মান রেখে বলেছেন যে তারা তাদের পেশাগত কারণে শাড়িটাকে ওভাবে পরেন। তাই তিনি কিন্তু সেই, যদি আপনারা ইন্টারভিউটা শোনেন তাহলে বুঝবেন তিনি কিন্তু সম্পূর্ণ ওপাড়ার মেয়েদেরকে সম্মান জানিয়েই কথাটা বলেছেন। তাদের পেশা, তাদের পেশা শরীর দেখানো, তাদের পেশা শরীরের বিনিময়ে অর্থ রোজগার করা। কিন্তু আমার মনে হয় মমতাদি ইউটিউবের এই প্ল্যাটফর্মটাকে এখনও চেনেননি, যেখানে মানুষ অকারণে শরীর দেখায়, কিছু রেভিনিউ পাওয়ার জন্য শরীর দেখায়। আর হয়তো তিনি এই ধরনের মহিলাদের কথাই বলেছেন। সত্যি তো, আমি যখন শাড়িটা পরছি, শাড়ির আঁচল আমার সন্তানের খাদ্যের যে ভাণ্ডার তাকে ঢেকে রাখবে, এটাতে যেন দৃষ্টি না পড়ে কারোর। শাড়ির আঁচল আমার শালীনতা বজায় রাখবে। আমি শাড়ির আঁচলটা মাঝখান থেকে পরবো কেন? তাহলে আমি শাড়ি পরবো না। যাই হোক, আমি আমার মতামত জানালাম, মমতা শঙ্করের পক্ষে আমার মতামত। তাতে হয়তো কিছু মানুষ আমার প্রতি বিরূপ হবেন, তাতে আমার খুব একটা কিছু যায় আসে না। আমার মনে হয়েছে একজন সচেতন নাগরিক হিসেবে আমার যেহেতু নিজস্ব একটা চ্যানেল আছে, এই মতটুকু আমি পোষণ করলাম। এবারে আপনাদের ব্যাপার, আপনারা যারা আমার কো ক্রিয়েটার রয়েছেন, আমার মতের সঙ্গে যাদের মত মেলে বা মেলে না, তারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে উত্তর দেবেন, আর নইলে আমার কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন যে আপনি মমতা শঙ্করের বক্তব্যকে সমর্থন করছেন না করছেন না। ভালো থাকবেন সকলে।